বন্ধুরা, গরমকালে ঠান্ডা ঠান্ডা শ্রীখণ্ড খেতে কেমন লাগে বলুন তো? আজ বানাবো কেসরি শ্রীখণ্ড। একটা বড় ছাঁকনির ওপর রুমাল পেতে 2 কাপ টক দই দিয়ে রুমাল চারদিক থেকে চেপে যথাসম্ভব জল ঝরিয়ে নিতে হবে। এরপরে ওই রুমালের ওপর ভারী বস্তু চাপা দিয়ে রাখতে হবে 2-3 ঘন্টা। একটা বাটিতে 2 চামচ ঈষদুষ্ণ দুধে 1 চিমটে জাফরান বা কেশর ভিজিয়ে রাখতে হবে। 2 ঘন্টা পর জমাট বাঁধা দইকে একটা পাত্রে নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে ক্রিমের মতো করে নিতে হবে। এরপর এতে মেশাতে হবে ছোটো এলাচ গুঁড়ো মেশানো 1/3 কাপ গুঁড়ো চিনি। আবারও ভালো করে ফেটিয়ে দুধে ভেজানো জাফরান, কিশমিশ, আমন্ড আর কাজুর টুকরো মেশাতে হবে। সব মিশানো হয়ে গেলে একটা সার্ভিস বলে মিশ্রণটা রেখে ওপর থেকে আরও একটু জাফরান কাজু মিশিয়ে ফ্রিজে 2 ঘন্টা রেখে পরিবেশন করতে হবে ঠান্ডা ঠান্ডা কেসরি শ্রীখণ্ড।